দমদম এখন অস্ট্রেলিয়া। কি অবাক লাগছে? কি মানিকদা অবাক লাগছে?
শুনে তো অবাক লাগছে।
দমদম এখন অস্ট্রেলিয়া কেন? আর এম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা নিবেদন করছি, কারণ অরিজিনাল যেটা মুখ্য বিষয় গোল্ডেন ফক্স, যেটা হচ্ছে সোনালি কালারের হচ্ছে শেয়াল, যে শেয়ালটা একমাত্র অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, সেই শেয়ালটা কিন্তু দমদমে, সেই জন্যে দমদম এখন অস্ট্রেলিয়া। আপনাদের উদ্দেশ্যে নিবেদন করছি। আমরা একবার মানিক রাহাকে জিজ্ঞেস করে নেবো, Gautam Raha, call name is Manik Raha. মানিকদা, কিরাম মনে হচ্ছে আপনার?
এরকম বিরল প্রজাতির মানে গোল্ডেন ফক্স আমি আগে কোনোদিন দেখিনি বা দেখাও যায়নি। শুনেছিলাম নাকি দুটো সারা পৃথিবীতে নাকি দুটোই মাত্র আছে, এবং সেই দুটোরই এখানেই দমদমেই সন্ধানটা পাওয়া গেছে, এছাড়া আর তো কোথাও নেই।
হ্যাঁ হ্যাঁ
শুনেছিলাম অস্ট্রেলিয়ায় নাকি আছে, কিন্তু সেখানে তো আমরা যেয়ে দেখতে পাবো না। আমরা দমদমে দেখতে পেয়েছি, এটা আমাদের খুবই সৌভাগ্য এবং দমদমবাসীর।
হুম, এই জন্যেই দমদম অস্ট্রেলিয়া। এবং এই শেয়ালগুলোকে নিরলস প্রক্রিয়ার মাধ্যমে একজন ব্যক্তিত্ব তাদেরকে মেলবন্ধন, অর্থাৎ মানব এবং বন্যপ্রাণীর যে মেলবন্ধন, তার ভিডিওটাই আপনাদেরকে নিবেদন করছি। দেখতে থাকুন, চোখ রাখুন আর এম চ্যানেলে।
White fox, white fox. এই একজন মানুষ, তিনি সারা রাত জেগে তিনি বন্যপ্রাণকে তিনি খাওয়ান। এনার নাম হলো খুড়োদা। আমরা দেখে নিচ্ছি। এবার খেতে দেবে, দেখুন ইনি খেতে দিচ্ছেন, শুধু দেখুন।
ওরা এক্ষুনি চলে এসে ওরা খাবে। এই যে একজন চলে এসেছে অলরেডি। এরা এক্ষুনি খাবে, খাবার দিতে এসছে। দেখুন কাছে চলে এসছে পুরো। একটা বন্য প্রাণকে কিভাবে খাওয়াচ্ছে দেখুন। মানুষ আর বন্যপ্রাণীর ভালোবাসাটা শুধু দেখে যান। এই যে খেতে দিয়েছে দেখুন, এই সেই ভদ্রলোক। এদেরকে পেট ভরা খাবার দেয়, দেখুন খাবার দিয়েছে। মানুষ আর বন্যপ্রাণীর ভালোবাসা, এই দৃশ্যটা দুর্লভ। একদম সরাসরি ওনার কাছে চলে আসে, কিচ্ছু বলে না। আমরা চলে এসেছি দিশারি মাঠ সংলগ্ন আর এম চ্যানেল। আমরা প্রায় সারা রাত্রি জাগা, কারণ একজন ব্যক্তিত্ব তিনি বন্যপ্রাণকে তার নিরলস চেষ্টায় তিনি খাইয়ে যান। হুম এখন সমস্ত কলকাতার মানুষ যখন ঘুমিয়ে থাকেন, আমাদের খুড়োবাবু কিন্তু বন্যপ্রাণ এবং মানুষের যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু তিনি করেন কাউকে না জানিয়ে অলক্ষ্যে নিভৃতে। এই যে খুড়োদাবাবু আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন। খুড়োদা কিছু বলবেন?
বলার কি আছে, এ তো আমাদের কর্তব্য বলে আমি মনে করি। না পাবে কোথায় এরা?
সত্যি এরা পাবে কোথায়? সেই জন্যে সমস্ত কলকাতা শহরের মানুষ যখন ঘুমিয়ে থাকে, খুড়োবাবু কিন্তু তখন তার নিরলস চেষ্টা তিনি চালিয়ে যান এবং বন্যপ্রাণ এবং মানুষের যে এক একাগ্রতা এবং ভালোবাসা, তারই নমুনাটা আর এম চ্যানেল আপনাদের কাছে দিল। ধন্যবাদ আর এম চ্যানেল। আমি এই রাত প্রায় তিনটে কুড়ি আমি রাজীব ব্যানার্জি, সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম। Thank you. আমরা চলে এসেছি দমদম অঞ্চলে। আমাদের সামনে দাঁড়িয়ে আছেন খুড়োদা। আচ্ছা খুড়োদা, আপনি এটা কত বছর ধরে এই মানে বন্যপ্রাণকে খাওয়াচ্ছেন?
ও অনেক বছর, প্রায় পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন এরকম হবে।
বন্যপ্রাণকে আপনি খাওয়ান? সেটাই আমরা হতবাক হয়ে গেলাম যে যে বন্যপ্রাণকে খেতে দিয়েছে, দেখুন এরা খাচ্ছে, এই যে এরা ঘুরছে এবং খাচ্ছে। এখন রাত প্রায় তিনটে,
সাড়ে তিনটে প্রায়, সাড়ে তিনটে।
তিনটে সাড়ে তিনটে হবে। আচ্ছা খুড়োদা, কি রেগুলার আপনি দেন?
রেগুলার রেগুলার রেগুলার, শীত গ্রীষ্ম বর্ষা একদিন বাদ নেই।
শীত গ্রীষ্ম বর্ষা একদিনও বাদ নেই। এই দেখুন বন্যপ্রাণকে খাওয়ানো হচ্ছে। দেখুন, আপনাদেরকে তো এর আগেও ক্যামেরা বন্দি করেছি।